রামায়ণ লিখেছিলেন ঋষি বাল্মীকি, এবং সেই ঋষি বাল্মীকি ঠিক তার কয়েক বছর আগে কি ছিলেন সেটাও আপনারা জানেন, দস্যু রত্নাকর। দস্যু রত্নাকর তার পরিবারের কাছ থেকে একটা আঘাত পেয়েছিল। তার পরিবার বলেছিল, তুমি যে অন্যায় করছো, দস্যু হিসাবে যে সাধারণ মানুষকে লুটতরাজ করছো, তাদেরকে আঘাত পৌঁছাচ্ছ, তার জন্য আমরা কিন্তু দায়ী নয়, তোমার কাজ হচ্ছে পরিবারকে খাওয়ানো। এবং সেটা শুনে দস্যু রত্নাকর তপস্যা শুরু করেন। তিনি পরবর্তীকালে তপস্যা করার পর বর পেয়ে হয়ে যান ঋষি বাল্মীকি। তার হাতেই আমাদের অমর মহাকাব্য রামায়ণের সৃষ্টি। কেন আজকে আমি আপনাদের দস্যু রত্নাকর এবং এই বাল্মীকির গল্প শোনাতে বসলাম? তার কারণ একবার ভাবুন, যদি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের আমলে, এই তোলামূলের আমলে যদি কোনো দস্যু রত্নাকর বাল্মীকি হতেও চায়, তাহলে তার বিরুদ্ধে কি হবে? এক নম্বর তো তোলামূলের তোলাবাজরা কোনো দস্যু রত্নাকর কি বাল্মীকি হতে দেবে না। আর যদি কেউ বাল্মীকি হয়েও যায় দস্যু রত্নাকর থেকে, তাহলেও কিন্তু সেই বাল্মীকির কাছ থেকেও কিভাবে তোলা তুলতে হবে সেটা তোলামূলের তোলাবাজরা খুব ভালো করেই জানে। ঠিকই ধরেছেন, ঠিক এরকমই একটা ঘটনা ঘটেছে সম্প্রতি আমাদের বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়। পুরনো এক তোলাবাজকেই তোলা তোলার জন্য হুমকি ফোন দিয়েছে তৃণমূলের নেতারা। ঠিক কি হয়েছে এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাম আমল শেষ, তৃণমূল আমল শুরু। Kolkata Police এর হাতে তাদের লিস্টে এরকম কিছু তালিকা থাকতো। দেখুন আমার স্ক্রিনের পাশে সেই তালিকা দিয়ে রেখেছি, কোন এলাকায় কোন কোন বাহুবলীরা, কোন কোন দুর্নীতিবাজরা, কোন কোন দুষ্কৃতীরা দাপট দেখায়, তার একটা লিস্ট Kolkata Police এর হাতে থাকতো। এবং যে কোনো ভোটের আগেই, বড় ভোটের আগে, বিধানসভা বা লোকসভা ভোটের আগে এদিকে তুলে নেওয়া হতো। ঠিক তেমনই একটা লিস্ট আপনারা আমাদের পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই এলাকার লিস্ট, এই কসবা, ঠাকুরপুকুর, Behala এবং টালিগঞ্জের একটা Kolkata Police এর লিস্ট আমি আপনাদের দেখাচ্ছি। ভালো করে দেখুন, কসবা কি কি নাম ছিল সেই লিস্টে, Kolkata Police এর লিস্ট দেখুন। মুন্না পান্ডে, অভিযোগ কি? জোড়া খুন, তোলাবাজি। তারক দাস, স্থানীয় সিপিএম নেতা গুরুপদ বাগচিকে খুনে মূল অভিযুক্ত, সঙ্গে তোলাবাজি এবং অপহরণ। ত্রিলোকি প্রসাদ, এক মহিলা সহ তিনজনকে খুন করে মাটিতে পোতা, এলাকায় তোলাবাজি।
ঠাকুরপুকুর Behala Jishu Jain খুন অপহরণ তোলাবাজি, টিসু চিংড়ি বোম্বে বরুণ খুন অপহরণ তোলাবাজি, টালিগঞ্জ শেখ বিনোদ খুন তোলাবাজি অপহরণ। Kolkata Police এর হাতে এরকম এক একটা লিস্ট থাকে, যে কোনো বড় ভোটের আগে এদিকে গারদে ঢুকিয়েও দেওয়া হয়। এই লিস্ট অনুযায়ী ঠাকুরপুকুর Behala অঞ্চলে যিশু জৈনের নাম রয়েছে, যেমন রয়েছে টিসু, চিংড়ি, বোম্বে, বরুণ, নিশ্চয়ই এগুলো তাদের আসল নাম নয়। যিশু জৈনের নাম রয়েছে এবং পাশে লেখা খুন অপহরণ তোলাবাজি। এবং Behala ঠাকুরপুকুরে আজকেও যদি আপনারা খোঁজ খবর নেন তাহলেও জানতে পারবেন এই Jishu Jain একসময় এলাকার দাপুটে তোলাবাজ ছিল, কিন্তু এখন এখন সে এই তোলাবাজি ছেড়ে দিয়েছে, এখন সে প্রমোটারি করে। এবং শুধু তাই নয়, সে তার স্ত্রী বৈশাখী জৈনের সঙ্গে একেবারে প্রমোটারিতেই মনোযোগ দিয়েছে, এলাকার কোনো তোলাবাজিতে সে নেই। অর্থাৎ আপনারা বলতেই পারেন দস্যু রত্নাকর বাল্মীকি হতে চলেছে বা হয়ে গেছে। এখন অবধি বেশ কয়েকটা বছর তার বিরুদ্ধে কোনো তোলাবাজি বা Kolkata Police এর লিস্টে যে নাম ছিল সেই লিস্টে নামও এখন নেই। সবাই জানে Jishu Jain এখন তার স্ত্রীর সঙ্গে প্রমোটারি ব্যবসা করছে। কিন্তু আমাদের রাজ্যে দস্যু রত্নাকর থেকে কি এত সহজে ঋষি বাল্মীকি হওয়া যায়? আর যদি হয়েও যায়, কেউ চেষ্টাও করে, তাহলে বাকি তোলাবাজরা কি তাকে ছেড়ে দেবে? ছেড়ে দেয়নি। তোলামূলের তোলাবাজরা এই যিশু জৈনকে পুরনো তোলাবাজ কি ফোন করে তোলা চেয়েছে উন্নয়নের জন্য টাকা, ক্লাবের উন্নয়নের জন্য টাকা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। কারণ কারণ এলাকায় নাকি নিয়ম, যেই প্রমোটারি ব্যবসা করবে, আবাসন শিল্পে যেই নামবে তাকেই তৃণমূলকে তোলা দিতে হবে। তারা অবশ্য এটাকে তোলা বলছেন না, তারা এটাকে বলছেন উন্নয়ন। কি হয়েছিল ঘটনাটা যেটুকু আমরা জানতে পেরেছি যে এই Jishu Jain, যার কথা আপনাদের বললাম, পুলিশের খাতায় যে একসময় ছিল Behala র ত্রাস, গত কয়েক বছর ধরে সে তোলাবাজি ছেড়ে দিয়েছে, এখন প্রমোটিং এর কাজ করছে বউ বৈশাখী জৈনের সঙ্গে, এবং তাকেই তোলা চেয়ে হুমকি দিচ্ছেন পর্ণশ্রীর এক প্রভাবশালী ক্লাব কর্তা। এবং সেই ক্লাব কর্তার নাম অভিযোগে লিপিবদ্ধ হয়েছে, কারণ এই Jishu Jain প্রাক্তন তোলাবাজের স্ত্রী বৈশাখী জৈন স্থানীয় পর্ণশ্রী থানায় অভিযোগ করেছেন এই ক্লাবের কর্তা জয়দীপ সরকারের বিরুদ্ধে। এই জয়দীপ সরকার আবার শাসক দল তৃণমূলের বুথ ইনচার্জ। তিনি এই জয়দীপ সরকার ফোন করেছেন যিশু জৈনকে এবং ফোন করে পঞ্চাশ হাজার টাকা তোলা চেয়েছেন। তাদের ভাষায়, সরকারি ভাষায় সেটা হচ্ছে ক্লাবের জন্য উন্নয়ন। নিয়ম কি? নিয়ম হচ্ছে Behala এলাকায় যারাই প্রমোটিং এর ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন তাদেরকেই এই তোলাটা দিতে হবে, উন্নয়নের খরচাটা দিতে হবে। এমনিতেই তো আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি এই ধরনের ক্লাবকে উন্নয়নের টাকা দিয়ে থাকেন। তারা সেই পঞ্চাশ লাখ, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা কি করেন তার কোনো হিসেবও রাজ্য সরকারের কাছে পৌঁছায় না। আমাদের উন্নয়নের টাকায় এই রাজ্যের কয়েক লাখ ক্লাব তোলা তোলার টাকা, উন্নয়নের টাকা পায়। তারপরেও এরা সাধারণ মানুষকে তোলা তুলতে নির্দেশ দিচ্ছে, তোলা তুলছে। Jishu জৈনের স্ত্রী বৈশাখী জৈন স্থানীয় পর্ণশ্রী থানায় অভিযোগ করেছেন এই ক্লাব কর্তা তৃণমূলের নেতা জয়দীপ সরকারের বিরুদ্ধে। তিনি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সাউথ ওয়েস্ট সৌম্য রায়ের কাছেও লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এবং পর্ণশ্রী থানা অভিযুক্ত জয়দীপ সরকারের বিরুদ্ধে তোলাবাজি, হুমকির মতন একাধিক ধারায় মামলা দায়ের করে তদন্তে নেমেছে। তবে অভিযুক্তকে এখনই গ্রেপ্তার করা হয়নি। কি করে গ্রেপ্তার করবে? নবান্নের চোদ্দ তলা থেকে আগে নির্দেশ আসুক যে কেউ তোলা তুলছে, তোলাবাজি করছে, সে আবার তৃণমূলের নেতা, গ্রেপ্তারের নির্দেশ এলে তবে তো গ্রেপ্তার হবে। Jishu জৈনকে হুমকি দিল তৃণমূলের নেতা, বুথ ইনচার্জ, ক্লাবের কর্তা জয়দীপ সরকার। অর্থাৎ এই যে Jishu Jain, যে আগে Behala র বিখ্যাত তোলাবাজ ছিল, পুলিশের খাতায় Behala র ত্রাস ছিল, সে নিজের স্বাভাবিক জীবনে ফিরেছে। তার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ ছিল, অস্ত্র আইনে তার বিরুদ্ধে মামলা ছিল, সে জেলও খেটেছে, তোলাবাজি অপহরণের মামলাও তার বিরুদ্ধে ছিল। এইবার সে ঠিক করলো যে আমি প্রমোটিং এর ব্যবসা করব, কোন রকম বেআইনি কাজকর্মে থাকবো না। এবং কি হলো রেজাল্ট? তৃণমূলের তোলাবাজিরা তার কাছ থেকেই তোলাবাজি শুরু করলো। ভাবতে পারছেন? এই হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি। এই রাজ্যে তোলাবাজি ছেড়ে কেউ যদি মনে করেন স্বাভাবিক জীবনে ফিরবেন, প্রমোটিং এর ব্যবসাটা করবেন, তৃণমূলের তোলাবাজদের হাত থেকে তাদের কিন্তু কোনো রেহাই নেই। Jishu জৈনের কাছে তোলা চাইল তৃণমূলের প্রভাবশালী কর্তা জয়দীপ সরকার। জয়দীপ সরকারের সঙ্গেও সাংবাদিকরা যোগাযোগ করেছিলেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে ওই প্রমোটার রাস্তায় মালপত্র রেখে ব্যবসা করেন, তাই ক্লাবের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য এই টাকা নেওয়া হয়। এটা আদায় করা টাকা সমাজ সেবার কাজে লাগে, এটা মোটেও তোলাবাজি নয়। এটা ক্লাব এবং এলাকার উন্নয়নের জন্য, সমাজ সেবার জন্য প্রত্যেক প্রমোটারের কাছ থেকে নেওয়া হয়। পঞ্চাশ হাজার টাকা সমাজ সেবার জন্য এবং ক্লাবের উন্নয়নের জন্য প্রাক্তন তোলাবাজ এখন স্বাভাবিক জীবনে ফেরা Jishu জৈনের কাছে হুমকি ফোন দিল তৃণমূলের বুথ ইনচার্জ এবং ক্লাব কর্তা জয়দীপ সরকার। পুলিশ কোনো ব্যবস্থা নেবে? মামলা দায়ের হয়েছে, এফআইআর হয়েছে, আপাতত গ্রেপ্তার হয়নি। ওই যে বললাম না, নবান্নের চোদ্দ তলা থেকে এখনো গ্রিন সিগন্যাল আসেনি, কি করে পুলিশ, দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ কি করে গ্রেপ্তার করবে? এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এবং জানা যাচ্ছে যে Behala এলাকায় প্রত্যেক প্রমোটারকেই এই তোলার টাকা দিতে হয় তৃণমূলের নেতাদের, এবং বেশিরভাগটাই চাওয়া হয় কোনো ক্লাবের দাম করে। যেহেতু ক্লাব অনেকজনের ক্লাব, তাই একজনের ঘাড়ে যাতে এই অভিযোগটা না আসে সেই জন্য ক্লাবের নাম করে Behala এলাকায় প্রমোটারদের কাছ থেকে উন্নয়নের নামে এভাবে তোলাবাজিটা চলছে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানেন না, বা এই কাজ আরো বেড়ে গেলে, আরো অনেকজন এই তোলাবাজির শিকার হলে, অভিযোগটা অনেক বাড়লে তবে মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েকটা বছর পরে নিশ্চয়ই জানতে পারবেন। কি বলেন আপনারা?
প্রাক্তন তোলাবাজের কাছেও তোলাবাজি করছে তৃণমূলের বর্তমান নেতারা। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার রাজনীতির পাশাপাশি এইভাবে তোলামূলের তোলাবাজির কোনো ঘটনা চেপে রাখতে দেব না।